Story number one, রাগ বা ক্রোধ। একটা ছোট্ট ছেলে ছিল আর তার ছিল অনেক রাগ। সে সামনে যা পেত তাই ভেঙে ফেলতো রাগের মাথায়। একদিন তার বাবা তাকে কাছে ডেকে নেয় আর কাছে ডেকে বলে, এরপর থেকে তোমার যখনই কোনো কিছু ভাঙতে মন চাবে তুমি থলিটে নিয়ে বাগানে যাবে আর বাগানের একটা তক্তায় পেরেক মারবে। যতবার তোমার রাগ উঠবে বা কিছু ভাঙতে মন চাবে ঠিক ততবার এই কাজটা করবে। প্রথম দিন শেষে দেখা গেল ছেলেটা তক্তায় সাঁইত্রিশটা পেরেক মেরেছে, অর্থাৎ সে সাঁইত্রিশ বার নিজের ক্রোধের কাছে হেরেছে আর সাঁইত্রিশটা ক্ষত তৈরি করেছে। কিছুদিন পর ছেলেটা বুঝতে পারলো পেরেক মারার চেয়ে তার রাগ কন্ট্রোল করা অনেক ইজিয়ার, কারণ কে পেরেক মারার জন্য তার বাগান পর্যন্ত যেতে হয় আর অনেক কষ্ট করে হাতুড়িটাও চালাতে হয়। এর চেয়ে একটু কন্ট্রোল করা অনেক বেশি ইজিয়ার। এরপর এমন একটা দিন আসলো যেদিন সে একবারও তক্তায় পেরেক চালালো না। সেদিন সে আনন্দ মনে বাবার কাছে গেল আর বলল যে আমি নিজের রাগের সাথে জিতেছি। এরপর তাকে তার বাবা আরেকটা উপদেশ দিল যে এরপর থেকে তুমি যতবার নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারবে ঠিক ততবার যে একটা পেরেক তুলে ফেলবে। সে প্রথম দিন থেকেই কিছু কিছু করে পেরেক তুলে ফেললো আর সময় যেতে না যেতেই সবগুলো। সেদিন সে তার বাবার কাছে গেল আর মনে গর্ব নিয়ে সব পেরেক তুলে ফেলার কথাটা বাবাকে বলল। তারপর তার বাবা তাকে হাত ধরে ঠিক সেম জায়গাটায় আবার নিয়ে গেলেন। তারপর দেখালেন যে তুমি পেরেকগুলো তুলে ফেলেছো কিন্তু ক্ষতগুলো এখনো রয়ে গেছে। আমাদের রাগটা ঠিক সেম এফেক্টটাই আনে। আমরা যখন রাগের মাথায় কিছু বলি, কোনো একটা ক্ষত সৃষ্টি করি, সেগুলো হয়তো আমরা পরবর্তীতে ঠিক করা ট্রাই করি, পেরেকগুলো তুলে ফেলি, কিন্তু যে ক্ষতটা সেটা আমরা কোনো কিছুতেই আর পূরণ করতে পারি না। আজকের গল্পটা রাগ নিয়ে। আমরা রাগের মাথায় এমন অনেক ক্ষত সৃষ্টি করি যেগুলো পূরণ করার ক্ষমতা আমাদের কখনোই থাকে না। This is Rifat and arigato for listening.